সভ্যতার ইতিহাসে এমন কিছু অধ্যায় রয়েছে যা মানবজাতির গতিপথকে চিরতরে বদলে দিয়েছে। আজ আমরা পাড়ি দেব এমনই এক স্বর্ণযুগে, যেখানে জন্ম নিয়েছিল গণতন্ত্র, দর্শন, বিজ্ঞান আর শিল্পের নতুন দিগন্ত। প্রাচীন গ্রিক সভ্যতার অবিশ্বাস্য জগতে সবাইকে স্বাগতম। আজকে আমরা প্রাচীন গ্রিক সভ্যতা নিয়ে আলোচনা করব, তো পুরো ভিডিওটি দেখতে সঙ্গে থাকুন। খ্রিস্টপূর্ব প্রায় 800 অব্দ থেকে শুরু করে প্রায় 600 বছরের সময়কাল জুড়ে ভূমধ্যসাগরের তীরে গড়ে উঠেছিল এক গুচ্ছ নগর রাষ্ট্র, পাহাড় আর সমুদ্রে ঘেরা এক অনন্য সংস্কৃতি। এদের মধ্যে সবচেয়ে শক্তিশালী এবং প্রভাবশালী ছিল দুটি নগর রাষ্ট্র, জ্ঞান বিজ্ঞানের কেন্দ্র এথেন্স এবং বীর যোদ্ধাদের ভূমি স্পার্টা। এথেন্স বিশ্বকে উপহার দিয়েছিল এক অমূল্য ধারণা, যেটি ডেমোক্রেসি বা গণতন্ত্র। এখানেই প্রথম নাগরিকরা রাষ্ট্রীয় কাজে সরাসরি অংশগ্রহণের সুযোগ পেয়েছিল। পেরিক্লিসের মতো রাষ্ট্রনায়কের নেতৃত্বে এথেন্স শিল্প, সাহিত্য, দর্শনে তার স্বর্ণযুগে পৌঁছে গিয়েছিল। গ্রিক সভ্যতা আমাদের দিয়েছে বিশ্বের শ্রেষ্ঠ কিছু চিন্তাবিদ। সক্রেটিস শিখিয়েছে প্রশ্ন করা এবং সত্যের সন্ধান কিভাবে করতে হয়। তার ছাত্র প্লেটো প্রতিষ্ঠা করেন ইউরোপের প্রথম বিশ্ববিদ্যালয় the academy এবং রচনা করেন দ্য রিপাবলিকের মতো কালজয়ী গ্রন্থ। আর প্লেটোর ছাত্র অ্যারিস্টটল যুক্তিবিদ্যা, জীববিজ্ঞান এবং রাষ্ট্রবিজ্ঞানের মতো বহু বিষয়ে ফাউন্ডেশনাল কাজ করে গেছেন, যা আজও আমাদের প্রভাবিত করে। গ্রিকদের জীবন ও সংস্কৃতি তাদের পৌরাণিক কাহিনীর সাথে ওতপ্রোতভাবে জড়িয়েছিল। তারা বিশ্বাস করত অলিম্পাস পর্বতের চূড়ায় বাস করে জিউস, হেরা, প্যাসোইডানদের মতো শক্তিশালী দেবদেবীরা, যারা মানুষের ভাগ্য নিয়ন্ত্রণ করে। হোমারের ইলিয়াড ও ওডিসির মতো মহাকাব্য আমরা সেই পৌরাণিক কাহিনী আর ট্রজান যুদ্ধের মতো ঘটনার বিবরণ পাই। স্থাপত্য ভাস্কর্যে গ্রিকরা যে নিদর্শন রেখে গেছে তা আজও বিস্ময়কর। তাদের তৈরি পার্থেনন মন্দির স্থাপত্যের এক চূড়ান্ত উদাহরণ। ডোরিক, আয়নিক এবং করিন্থিয়ান এই তিন প্রকার স্তম্ভশৈলী আজও স্থাপত্যে ব্যবহৃত হয়। তাদের ভাস্কর্যগুলো ছিল মানবদেহের নিখুঁত এবং বাস্তবসম্মত উপস্থাপনা। শুধু যুদ্ধ আর দর্শন নয়, গ্রিকরা ছিল খেলাধুলারও পৃষ্ঠপোষক। প্রতি 4 বছর পর পর দেবতা জিউসের সম্মানে অলিম্পিয়া নগরীতে অনুষ্ঠিত হতো অলিম্পিক গেমস। এটি ছিল বিভিন্ন নগর রাষ্ট্রের মধ্যে শান্তি ও ভ্রাতৃত্বের এক অনন্য উৎসব।
বিজ্ঞান ও গণিতেও তাদের অবদান ছিল অপরিসীম। পিথাগোরাস, ইউক্লিডস এবং আর্কিমিডিসের মতো গণিতবিদদের সূত্রগুলো আজও গণিতের ভিত্তি। চিকিৎসা বিজ্ঞানে হিপোক্রেটিস ফাদার অব মেডিসিন নামে পরিচিত। মহাবীর আলেকজান্ডারের হাত ধরে গ্রিক সভ্যতা ও সংস্কৃতি পূর্ব ভারত পর্যন্ত বিস্তৃত হয়েছিল, যা হেলেনিস্টিক যুগ নামে পরিচিত। এই সময় গ্রিক জ্ঞান, বিজ্ঞান ও প্রাচ্যের সংস্কৃতির সাথে মিলেমিশে এক নতুন ধারার জন্ম নেয়। আজ আমরা যে পৃথিবীতে বাস করি তার গভীরে লুকিয়ে আছে প্রাচীন গ্রিসের ছায়া। আমাদের গণতন্ত্র, দর্শন, বিজ্ঞান, শিল্পকলা এবং ভাষা প্রায় প্রতিটি ক্ষেত্রেই গ্রিকদের অবদান অনস্বীকার্য। তারা যে জ্ঞানের মশাল জ্বালিয়েছে তা আজও মানব সভ্যতাকে পথ দেখিয়ে চলেছে। তো এই ছিল গ্রিক সভ্যতাদের সংক্ষিপ্ত ইতিহাস। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।